আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমাদের যে জার্মান ভাষার প্রজেক্ট, এই প্রজেক্টে কি আমরা কি কোনো ধরনের ক্লাস রেকর্ড প্রোভাইড করি? এটার অ্যান্সার হচ্ছে না, একদম স্ট্রেট নো। আমরা কোনো ধরনের ক্লাস রেকর্ড প্রোভাইড করি না। অনেকে আমাকে ইনবক্সে জিজ্ঞেস করে ক্লাস রেকর্ড থাকবে কিনা, আমার অ্যান্সার হচ্ছে না, কোনো ধরনের ক্লাস রেকর্ড থাকবে না। কেন ক্লাস রেকর্ড থাকবে না? এটার অনেক অনেকগুলো রিজন আছে। তার আগে আমি এই বিষয়টা আসলে ফাইন্ড আউট করতে চাচ্ছি যে ক্লাস রেকর্ডের সিস্টেমটা আসলে কে বানিয়েছে, মানে হচ্ছে এই ট্রেন্ডটা আসলে চালু হলো কি করে। ক্লাস রেকর্ড মানে লাইভ ক্লাস হবে, আপনি ফি পে করে হচ্ছে আপনি ক্লাস করবেন, সেখানে আবার রেকর্ড কেন লাগবে? রেকর্ড থাকলে আসলে কি কি লাভ হয়? এই যে আমরা যে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করেছি, আমাদের কি কোনো ধরনের ক্লাস রেকর্ড ছিল? ছিল না। আপনি কলেজে পড়াশোনা করেছেন, ইউনিভার্সিটিতে কোনো ধরনের ক্লাস রেকর্ড ছিল? নো। ইভেন এখানে জার্মানিতে ইউনিভার্সিটিতেও ক্লাস রেকর্ডের এই ধরনের কোনো সিস্টেম নাই। ক্লাস রেকর্ড থাকলে কী হবে জানেন? আমাদের যে বর্তমান প্রজেক্ট, এটার 20 দিন শেষ, হ্যাঁ, সো এই 20 দিন শেষে আমাদের অ্যাটেন্ডেন্স হচ্ছে প্রথম দিনের মতোই, মানে 95% অ্যাটেন্ডেন্স এখনও পাওয়া যায়। এবং আমি আশা করছি যে শেষ দিন, একদম যেদিন আমাদের প্রজেক্ট শেষ হবে, সেদিন কিন্তু আপনার 95% আপনার অ্যাটেন্ডেন্স থাকবে। কিন্তু অন্য অন্য ক্ষেত্রে কী হয়, যারা কোর্স করায় বা আমি যদি আপনার ক্লাস রেকর্ড দিতাম তাহলে কি হতো, আমার প্রথম দিন থাকতো হচ্ছে 100% অ্যাটেন্ডেন্স, এরপর দিন 95, এরপরে হচ্ছে 80, এরপর 70, 60, 40, লাস্টে গিয়ে হতো 30%। এটা একদম সব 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 ক্ষেত্রে হয়, যারা হচ্ছে কোর্স করায়, যারা ক্লাস রেকর্ড প্রোভাইড করে, সো ওদের ক্ষেত্রে এই বিষয়টা হয়। প্রথম দিন থাকে মনে করো হচ্ছে 40 জন স্টুডেন্ট, একদম শেষ দিন অর্থাৎ শেষ সপ্তাহে গিয়ে থাকে 7-8 জন স্টুডেন্ট। এটা একদম সবার ক্ষেত্রে আমি দেখেছি। ওদের স্টুডেন্ট যারা আছে ওদের যে সাকসেস রেট, এটাও কিন্তু অনেক কম। বেশিরভাগ হচ্ছে আপনার A1 থেকে ঝরে পড়ে। এই ঝরে পড়ার রিজন হচ্ছে আপনার এই ক্লাস রেকর্ড। ক্লাস রেকর্ড আপনাকে কী বানাবে জানেন? আপনাকে লেজি বানাবে। এটা হচ্ছে একদম ট্র্যাপ। এই ট্র্যাপে যদি আপনি পড়েন তাহলে আপনি জার্মান শিখতে পারবেন না। এটা আপনাকে খুব এক্সট্রিম লেভেলের লেজি বানাবে। অর্থাৎ আপনি ক্লাস জমাবেন, একদিন দুই দিন তিন দিন আপনি ক্লাস জমাবেন, আপনার মাঝে ওই সিরিয়াসনেস আসবে না। ক্লাস রেকর্ড যদি প্রোভাইড করা হয় তাহলে সিরিয়াসনেস আপনার আসবে না, আপনি লেজি হবেন এবং আপনি ট্র্যাপ থেকে ঝরে পড়বেন। আমার এখানে সিস্টেম কিন্তু ভিন্ন। আমার এখানে কিন্তু আপনার ক্লাসে আসতে হবে, ভাবির বাচ্চা হয়েছে, হ্যাঁ, বন্ধুর বোনের গায়ে হলুদ, এসব এক্সকিউজ দিয়ে আপনি ক্লাস মিস দিতে পারবেন না। আমার এখানে সিস্টেম হচ্ছে একদম সিম্পল। আপনাকে এটা একটা পার্ট টাইম জব হিসেবে নিতে হবে, আপনার এটাকে প্যাশন হিসেবে নিতে হবে, এটা আপনাকে প্রফেশন হিসেবে নিতে হবে। আমার এখানে আপনি ক্লাস করতে বাধ্য, ক্লাস করতে না পারলে আপনি অন্য কোথাও গিয়ে আপনি কোর্স করেন, যা খুশি করেন, বাট আপনাকে প্রজেক্ট করতে হলে আপনাকে ক্লাস করতে হবে। আমার এখানে যদি স্টুডেন্ট ক্লাস না করে দেন হচ্ছে আমাকে ফোন পায় বা হচ্ছে কি সে ওয়ার্নিং পায়, ক্লাস করলো না কেন, আমাকে এক্সপ্লেন করতে হবে ক্লাস করলো না কেন। ফেব্রুয়ারি প্রজেক্ট যেটা স্টার্ট হবে সেটাতে কিন্তু আমরা এই রুলসগুলো খুব স্ট্রিক্টলি ফলো করবো। ক্লাস আপনার করতে হবে। আমি কোনো ধরনের রেকর্ডেড ক্লাস দিব না, আপনি ক্লাস করতে হবে, ক্লাস করতে বাধ্য। ক্লাস করতে যদি না পারেন তাহলে টাকা পয়সা নেন অ্যান্ড এখান থেকে যান, আপনি অন্য কোথাও থেকে আপনি কোর্স করেন, বাট এখান থেকে না। আমি কোনো ধরনের রেকর্ডেড ক্লাস প্রোভাইড করি না, এই কারণে হচ্ছে আমার স্টুডেন্ট অ্যাক্টিভ থাকে এবং এটা খুব অবভিয়াস যে কি রেকর্ডেড ক্লাস প্রোভাইড করলে স্টুডেন্ট লেজি হবেই। সো এই কারণে আমি রেকর্ডেড ক্লাস প্রোভাইড করি না এবং হচ্ছে আমার স্টুডেন্ট অ্যাক্টিভ থাকে, সব কিছুতে অ্যাক্টিভ মাশাআল্লাহ। আমি ওদের পারফরমেন্স এবং যে রেসপন্স, এটাতে আমি 200% হ্যাপি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। সো রেকর্ডেড ক্লাসের আসলে ওই ধরনের কোনো গুরুত্ব নাই রেকর্ডেড ক্লাসের। তবে একটা প্রশ্ন এখানে আসতে পারে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে কেউ যদি এমার্জেন্সি কারণে যদি ক্লাস মিস করে তাহলে এই ক্ষেত্রে সে কি করবে? রেকর্ডেড তো কোনো ক্লাস নাই, রেকর্ডেড ক্লাস থাকলে তো সে ক্লাসের আপনার রিপিট ক্লাসটা সে পেত। তো এই ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে কেউ যদি এমার্জেন্সি কোনো কারণে যদি আপনার ক্লাস মিস দেয়, অসুস্থতা বা হচ্ছে অন্য এমার্জেন্সি কোনো কারণ, সেই ক্ষেত্রে হচ্ছে সে একটা রিপিট ক্লাস পায়। কীভাবে পায় বা আমরা কীভাবে এটা অ্যারেঞ্জ করি এটা আমাদের ইন্টারনাল বিষয়, আপাতত পাবলিকলি এই বিষয়টা আমি শেয়ার করতে চাচ্ছি না। বাট সে একটা রিপিট ক্লাস পায় এবং তার যা যা ফ্যাসিলিটিস দরকার, যা যা কিছু দরকার ওই ক্লাস রিকভার করার জন্য, যে ক্লাস তার মিস হয়েছে, আমরা সব ধরনের ব্যবস্থা ওকে আমরা করে দিই। তো রেকর্ডেড ক্লাস আমরা প্রোভাইড করি না, কিন্তু কেউ যদি ক্লাস মিস করে এবং সে রিকভার করার জন্য তার যা যা সাপোর্ট দরকার সব ধরনের সাপোর্ট সে আমাদের থেকে পায়। সো ফেব্রুয়ারি প্রজেক্টে যারা যারা ইন করবেন তারা এই বিষয়টা মাথায় রাখবেন যে ক্লাস আপনারা করতে হবে। ক্লাস করা ছাড়া আপনি মানে আমার এখানে প্রজেক্ট করতে পারবেন না, ক্লাস আপনি করতে বাধ্য। যদি রেকর্ডেড ক্লাস চান তাহলে আপনি অন্য কোথাও যেতে পারেন, বাট আমার এখানে কোনো রেকর্ডেড ক্লাস আপনি পাবেন না। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।